কি ব্যাপার, তোমাদের সকাল সকাল না খাবার দিলাম? সকালে উঠে কিন্তু খাবার রেডি করে দিচ্ছি ওদের আগে, যেন ওরা আগে খায়। কিন্তু মুডের ওপরে ডিপেন্ড করে যে কখন খাবে। এত চিল্লাপাল্লা করে খাবারের জন্য, খাবার দিলে আর খোঁজ থাকে না। কি এখন আর খোঁজ নাই না তোমার? কোনো খোঁজ পাচ্ছ না? এই যে আমার মিনি সোনা চুপ করে বসে আছে, ও যে এত কিউট না, এদিকে যায় না, দেখি তোমার সাথে একটু কথা বলি। তো আজকে হচ্ছে আমার সালসার কান পরিষ্কার করবো। মিনির কানেও কিন্তু অনেক ময়লা হয়, ওর কানটা দেখাতে দেয় না। দেখি একটু কানটা দেখে, এই দেখেন ওর কানেও কিন্তু অনেক ময়লা। তো ওর কানটা আর একদিন পরিষ্কার করবো, আজকে আর ওর কান পরিষ্কার করব না। আজকে সালসার কান পরিষ্কার করব আর আপনাদেরকে দেখাবো যে সহজে কী করে বিড়ালের কান পরিষ্কার করতে হয়। আর শুরুতেই বলে রাখি, আপনারা কিন্তু ডাক্তারের কাছে মেডিসিন নিয়েও কান পরিষ্কার করতে পারেন ইয়ারমাইট দিয়ে। যেহেতু বাসায় সবসময় থাকে না বা ইমার্জেন্সিতে আমি হচ্ছে সরিষার তেলটা আজকে ব্যবহার করলাম। তো এই জন্যই প্রথমেই বলে দিলাম যে আপনারা কী দিয়ে পরিষ্কার করবেন এটা আপনাদের ব্যাপার, কারণ আমার বাসায় সবসময় অ্যাভেলেবেল থাকে না বা অনেকগুলা বিড়াল, তো এই জন্য আজকে একটু সরিষার তেল দিয়ে হালকা করে পরিষ্কার করে দেবো, পরে ইয়ারমাইট দেবো, যেহেতু এখন নাই। আর আমি ময়লা মোটে সহ্য করতে পারি না। সকালে ঘুমায় চোখে ময়লা হয়েছে না তোমার? সকালে ঘুমায় চোখে ময়লা হয়েছে দেখি। চোখ পরিষ্কার করে দেবো, চোখ পরিষ্কার করে দেবো, এক্ষুনি চোখ নাক সব পরিষ্কার করে দেবো। কে ওখানে লুকায় আছে? সালসা বাবু আসো, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি আসো। তুমি কোথায় লুকাইছো দেখি? ও বাবা, তুমি এর ভিতরে লুকাইছো, বালিশের ভিতরে। তুমি ঘাস খাও? আমার সালসা মাঝে মধ্যে ঘাস খায়, ওদের জন্য রাখা। আর এই কলমি শাক বালতিতে করে রাখা, এগুলো হচ্ছে পাখিকে দেয়া হয়। আসো সালসা, এদিকে আসো। আজকে সালসার কান পরিষ্কার করতেছি। দেখেন ওর কানে যে কি পরিমাণ ময়লা বলার বাইরে। এদিকে আসো। এই দেখেন বিড়ালের কানে কিন্তু এই যে এই ময়লা হয়, এই ময়লাটা এই যে দেখাতে পারতেছি না আমি এক হাত দিয়ে, এই যে, এই যে, দেখছেন কি পরিমাণ ময়লা। এই ময়লাটা কিন্তু 15 দিন অন্তর অন্তর কিংবা মাসে একবার, মানে বিড়ালের কানের ময়লা অনুযায়ী কিন্তু পরিষ্কার করতে হবে। তা এখন হচ্ছে সালসার কান পরিষ্কার করতেছি, একাধারে করতে দিচ্ছে না, শুধু উঠে উঠে দৌড় মারতেছে, কি অবস্থা। এই আগের দিন আমি হচ্ছে একদিন আগে কানে হচ্ছে একটু সরিষার তেল কটন বাডে করে দিয়ে রাখছিলাম, এই জন্য একটু নরম হয়ে গেছে। এখন একটু মানে নাড়া দিলে ওগুলো বের হয়ে আসতেছে। দেখেন কানের অবস্থা, এটা শুধু এক কান থেকে বের হয়েছে। এই যে এতগুলো কটন বাড দিচ্ছে আর এই কাগজে যেগুলো আছে, এই জন্য তেল দিয়ে রাখছিলাম, একটু কম হয়েছে, দ্রুত ক্লিন করতে পারছি না, আর কিন্তু শক্ত হয়ে যেত, কানে ব্যথা পেত। তো আপনারা যদি বাসায় হট করে ময়লা হয় তখন তেল দিয়ে করতে পারেন। আর হচ্ছে ওদের কান পরিষ্কার করার জন্য মেডিসিন পাওয়া যায়, ওইটা দিলে সব থেকে ভালো হয়।
কি ব্যাপার, তোমাদেরকে আমি বাড়িতে বের করে দিচ্ছি? হ্যাঁ, এখানে কি? এই যে সিমি আর সালসা, সরি মিনি, এরা হচ্ছে দরজায় পাহারা দেয় এইভাবে। একজন এখানে বসে থাকে, একজন এখানে বসে থাকে, বাসায় যেন অপরিচিত কেউ ঢুকতে না পারে। তাই তো মিনি, ঠিক বলছি আমি? দেখেন তার মুভমেন্ট দেখেন, পুরো বাঘের মতো না। এটা হচ্ছে বাঘিনী। বাঘিনী কি ঘরে কি কাউকে ঢুকতে দিবা? আর যদি কেউ আসে আগে কি করে ঘর থেকে বের হওয়া যায়, টুং টুং করে যাচ্ছে।